সম্মান রয়েছে, আমার নবীর সম্মান তো রাখুন, আগে তার উম্মতের শানটা দেখে নাও, উম্মতের সম্মানটা দেখে নাও। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, একজন লোক বলতে আছে, পুরি যখন খায় তখন আপনার দোকানে বসে খায়, পাউরুটি যখন খায় তখন দোকানে বসে খায়। যখন আপনার কি বলা হয়েছে যে বেরাদার দোস্ত বন্ধুগণ আমার ভাইরা, কোনো কিছু যখন খায় তখন দোকানে বসে খায়। বাতাসাকে জিজ্ঞাসা করা হলো, এ বাতাসা বলো বলো, তোমার কেন শান নাই, তোমার কেন মর্যাদা নাই, তোমার কেন উঁচু সম্মান নাই? তোমাকে যদি লোক খায় মসজিদ থেকে নিয়ে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, তোমাকে যদি লোক খায় বাড়িতে গিয়ে হাঁটতে হাঁটতে খায়। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, তাহলে বাতাসা বলো তোমার শান কেন নাই? বাতাসা বলতে আছে, আমার শান যদি দেখতে হয় তবে পাউরুটির দোকানে দেখতে হবে না, আমার শান যদি দেখতে হয় মিষ্টির দোকানে দেখতে হবে না, আমার শান যদি দেখতে হয় মুর্শিদাবাদে নয়, মালদাতে নয়, যেখানে আল্লাহ আল্লাহ রাসূলের হাদিস ও কোরআনের বাণী আলোচনা হয় সেইখানে দেখে নাও। জালসার শেষে ফাতিহা করে আমাকে নিয়ে মারামারি লেগে যায়, আমাকে নিয়ে মারামারি লেগে যায়। বাতাসার শান যদি এই মতো হয় তো উম্মতের শান কি হবে? জোরে জোরে। আমার আপনার শান কিরকম হবে জোরে বলুন। বেরাদার দোস্ত বন্ধুগণ, বাবাজি আমার ভাইরা, তো আপনারা বাইরে কেন আছেন? আর একটা কথা বলবো, বলবো না আপনার আগাবো, আপনারা বলবো জোরে বলুন সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। আপনার একজন নবী বলতে আছে, আল্লাহ এই উম্মতকে, এই এক ধরনের কাউম আছে যে কাউমটা আসবে তো দুনিয়ার জমিন থরথর করে কাঁপবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসা নবী জিজ্ঞাসা করছে, আল্লাহ যে ওই কাউমটাকে আমার মধ্যে পাঠালে কি হবে না? তো বলছে আল্লাহ, আল্লাহ কি বলছে? না, ওটা হবে শেষ নবীর উম্মত। মোহাব্বত বলুন সুবহানাল্লাহ। শেষ নবীর উম্মত। তো আমরা কোন নবীর উম্মত? আমরা শেষ নবীর উম্মত নয়? ব্রাদার দোস্ত বন্ধুগণ আমার, আমার নবীকে কে কে ভালোবাসেন একটু হাত তুলেন তো। কতটা ভালোবাসেন একবার জোরে সোরে বলুন তো ইয়া রাসূলুল্লাহ। বেরাদার দোস্ত বন্ধুগণ, আর একটি কথা বলবো, তারপর আমার কণ্ঠ সুর দিয়ে আমি যে ভাঙা ফুটা যা আছে এই দিয়ে আপনাদের বক্তব্য রাখবো। সেটা কি? আমার নবীর শানের সঙ্গে যারা তুলনা করে, যারা বলছে নবী আমার বড় ভাইয়ের মতো, বলছে না? যারা বলছে নবী আমার মতো, তাদেরকে বলবেন যে দলিলের কোনো প্রয়োজন নাই, তোমার মতন তো দূরের কথা, আগে আধার কার্ডকে জিজ্ঞাসা করো, জোরে বলো। আধার কার্ডকে জিজ্ঞাসা করো, আধার কার্ডকে জিজ্ঞাসা করছে, ভাই বলো বলো আমার শান কতটা, আমার মান কতটা? আধার কার্ড থেকে উত্তর আসে, আরে ভাই নবীর সঙ্গে তুলনা কেন করতে গেছো, আগে তোমার শান দেখো তোমার বাপের সমান রয়েছে কিনা, জোরে বলে। আধার কার্ড বলতে আছে, যখন আধার কার্ড করতে এসেছিলে তখন কি ডকুমেন্টস নিয়ে এসেছিলে? বলতে আছে ভোটার কার্ড, আরে তা ছাড়ো। বলতে আছে জন্ম সার্টিফিকেট, আরে তা ছাড়ো। আবে আরে বলো বলো কি নিয়ে এসেছিলে? বলছে মনে পড়ে না। বলে না না মনে পড়ে না। তোমার কি চোখের রেটিনা দাওনি? জোরে বলুন। তোমার আঙ্গুলের ছাপ দিয়েছিলে? বলে হ্যাঁ দিয়েছি। মনে পড়ছে? অবশ্যই মনে পড়ছে। আধার কার্ড বলতে আছে, আরে বলো বলো তোমার আঙ্গুলের ছাপ কি তোমার বাপের সঙ্গে মিল রয়েছে? জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার আঙ্গুলের ছাপ কি তোমার মায়ের সঙ্গে মিল রয়েছে? বলে না না। তোমার আঙ্গুলের ছাপ কি তোমার ওস্তাদের সঙ্গে মিল রয়েছে? বলে না না। তোমার আঙ্গুলের ছাপ কি মালদা লোকের সঙ্গে মিল রয়েছে? বলে না না। আধার কার্ড থেকে উত্তর আসে, আরে শোনো শোনো, তোমার বাপের সঙ্গে তো দূরের কথা, তোমার মায়ের সঙ্গে তো দূরের কথা, ভারত তো ভারত দূরের কথা, আফগানিস্তান আফগানিস্তান দূরের কথা, ইংল্যান্ড তো দূরের কথা, আপনার কি বলে সৌদি আরব তো দূরের কথা, পৃথিবীর জমিনে ওই আধার কার্ডকে ওই ব্যক্তি বলতে আছে কাউরির সঙ্গে মিল নাই। তবে আধার কার্ড বলতে আছে যখন নিজের বাপের সঙ্গে মিল নাই তো রাসূলুল্লাহর সঙ্গে মিল হয় কিভাবে?